মামা গো, সুকুমার রায়। ঘরের একপাশে মাদুরে বসিয়া একটি ছেলে কাগজ হাতে লইয়া কি যেন ভাবিতেছে। অন্য পাশে তাহার দিকে পিছন করিয়া আরাম কেদারার ওপর হাত পা ছড়াইয়া তাহার মামা আধ ঘুমন্ত অবস্থায় বিশ্রাম করিতেছেন। বালক হঠাৎ বেকুল সুরে, মামা! চমকিয়া, কি রে? ও মামা! একটুখানি মাথা তুলিয়া, আরে হলো কি? প্রায় কাত কাত সুরে, মামা গো! বিরক্তভাবে, আরে কি হলো তাই বল না, খালি মামা মামা করতে লেগেছে। ও মামা গো, তাহলে কি হবে গো? উঠিয়া বসিয়া ভ্যাংচান সুরে, এই তোমার পিঠে গা দু চার পড়বে গো, আর হবে কি? ঘ্যাঙানি সুরে, না মামা, দেখো না এই কাগজে কি লিখেছে। কি আবার লিখবে, ওদের যা খুশি তাই লিখেছে, তোর তা নিয়ে চেঁচাবার কি দরকার? শোনো না একবার কি বলছে ওরা। মামার কাছে গিয়ে পাঠ। আমেরিকান কোনো বিখ্যাত মানমন্দির হইতে সংবাদ আসিয়াছে যে ততস্ত্র দূরবীক্ষণ যন্ত্রে একটি ধূমকেতু দেখা গিয়াছে। জ্যোতির্বিদ পণ্ডিতেরা গণনা করিয়া বলিয়াছেন যে আগামী জুন মাসে এই ধূমকেতু পৃথিবীর নিকটবর্তী হইবে এবং তখন পৃথিবীর সহিত তাহার সংঘর্ষ হইবে। হবে তো হবে, তাতে চেঁচাবার কি হয়েছে? আবার কাত কাত, যদি ধূমকেতুর সঙ্গে ধাক্কা লাগে আর পৃথিবী চুরমার হয়ে ভেঙে যায় তাহলে তো, যা যা, কাচের পুতুল কি না অমনি চুরমার হয়ে ভেঙে যাবে। যদি ধূমকেতুটা ধুম করে আমাদের বাড়ির ওপর এসে পড়ে কিংবা ভূমিকম্প হয়, ভ্যাংচান সুরে, কিংবা বাড়িতে আগুন লেগে যায়, কিংবা পরেশনাথের পাহাড় তোর মাথায় এসে পড়ে, কিংবা তোর মগজের গোবরগুলি শুকিয়ে ঘুঁটে হয়ে যায়। অত্যন্ত গম্ভীরভাবে, তা কখন কি হয় কিছু তো বলা যায় না। কাত কাত ভাবে, এই তো গোবিন্দরও তো মামা ছিল, সে মামা তো গত বছর সর্দি গর্মি হয়ে মরে গেল। মরেছে তো আপদ গেছে, তাতে হয়েছে কি? না তাই বলছিল, এই সেদিনও আমাদের জিমন্যাস্টিক মাস্টার পিলে হয়ে মরে গেল। তাহলে কে কতদিন বাঁচবে, কখন মরবে, কখন কি হবে কিছু তো বলা যায় না। কতক রাগে কতক ভেঙ্গু সুরে, ওরে বাবা রে, এ যে একেবারে বৈরাগীর দাদা ঠাকুর হয়ে উঠলি দেখি। দেখ কান ধরে এমন থাপ্পড় লাগাবো। আবার কাত কাত, বা ব্রজলালের বাবা যদি এক মাস আগে মরে যেত তাহলে সে কি ব্রজলালের সেদিন এমন চমৎকার সুন্দর প্রাইজ দিতে পারত? কটমট করিয়া তাকাইয়া, তুই কি বলতে চাস বল দেখি। হঠাৎ কাঁদিয়া, তুমি যে বলেছিলে আমাকে প্রাইজ দেবে, কই দিচ্ছ না তো? শেষটা যদি ধমক দিয়া। সেই কথাটা সোজা সোজা এক সময় বললেই তো হতো, তার জন্য ঘ্যাগানি ঘুঙানি করে আমার ঘুমটি নষ্ট করবার দরকার কি ছিল? চর মারিয়া, যা, আজ বিকেলে প্রাইজ পাবি এখন। হাসিতে হাসিতে ও গালে হাত ঘষিতে ঘষিতে বালকের প্রস্থান।